হুট করে মাথার মধ্যে বুদ্ধি আসলো যে বসেই তো আছি, বাসায় তো রঙিন পেপার, সুতো, পেন্সিল, রাবার ব্যান্ড আর কাবাবের স্টিকগুলো আছে, তোলে কিছু বানাই নেই। তো এসব বানানোর জন্য প্রথমেই অবশ্যই আমি আমার যে কাবাবের স্টিকগুলো এগুলো আমি নিয়ে নিলাম। তারপর হচ্ছে পেন্সিল তিনটে নিয়ে নিলাম এবং সুতো নিয়ে নিলাম। নেওয়ার পর আমি সুন্দর করে হচ্ছে কাবাবের স্টিকগুলো একটা একটা করে সুন্দর করে পেঁচিয়ে নিচ্ছি আমার সুতোগুলো। হ্যাঁ, তবে এই কাজগুলো করার সময় কিন্তু অবশ্যই হাতে হ্যান্ড গ্লোভস পরাটা উচিত, না পরলেও চলবে কিন্তু পরে নেওয়াটা ভালো। তো আমি সুন্দর করে এগুলো পেঁচাচ্ছি যেন কোথাও ফাঁকা না থাকে বা হচ্ছে ছিঁড়ে বা খুলে না যায়। তাই আমি সুন্দর করে এই সব কিছু লাগাই নিচ্ছি। তারপরে আমার স্টিকের যে মাথাটা, এটা আমাকে সাবধানে লাগাতে হবে। তো আমি এটা লাগানোর জন্য অবশ্যই হচ্ছে একটা হচ্ছে গাম নিয়ে নিব। তো গামটাকে আমি সুতোর মধ্যে দিলে আমার এটা আর হচ্ছে ছিঁড়বে না বা খুলবে না বা খুলে পড়বে না, যেহেতু মাথার ব্যাপার। তারপরে আমি সুন্দর করে একটা কেচি দিয়ে কেটে দিলাম সুতোগুলো। কেটে দেওয়ার পর আমার এই তো স্টিকের কাজ শেষ। তো আমি অনেকগুলো স্টিক বানিয়ে ফেললাম, পুরো ভিডিওটা দিলাম না আর। তারপরে আমি হ্যাঁ রাবার ব্যান্ড, তো রাবার ব্যান্ড দিয়ে এখন আমি কি করি, ফুল বানাই। তাই আমি একটা রাবার ব্যান্ড নিলাম, নিয়ে তার সুতো দিয়ে পেঁচিয়ে নিলাম, পেঁচিয়ে নিয়ে তার উপরে আরেকটি রাবার ব্যান্ড দিয়ে দিলাম। রাবার ব্যান্ড দিয়ে দেওয়ার পর এই তো আমার সুন্দর একটা ফুল আমি বানানোর চেষ্টায় আছি। তো আমি পিঙ্ক কালার রাবার নিয়েছি, আপনারা চাইলে হচ্ছে বিভিন্ন কালারের রাবার ব্যান্ড নিয়ে করতে পারেন। আর আমার পুরো ভিডিওটা দেখলে বুঝবেন যে আমি কী কালার রাবার ব্যান্ড নিয়েছি। তো আমার রাবার ব্যান্ড নেওয়া শেষ। তো এই তো আমি কিন্তু সবুজও বানিয়ে ফেলেছি, যেটা আপনাদের দেখাইনি। তো আমার পিঙ্ক কালার, সবুজ কালার আমি সবগুলো হচ্ছে সুন্দর একটা ফুল বানানোর পর আমি এখন আমার কাঠিগুলো কি বানাবো আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখবেন, তাহলে বুঝবেন। আমি সুন্দর করে কাঠিগুলো একটার পর একটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি আগে, যে না ঠিক আছে আগে সাজিয়ে নিই। তো আমি হচ্ছে সুন্দর করে আমি আমার ইচ্ছা অনুযায়ী আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি সবগুলোই। তারপরে হচ্ছে আমি কিন্তু হচ্ছে সব জায়গায় কিন্তু সমানভাবে স্টিক দিয়েছি, না হলে কিন্তু এটা ভেঙে যাবে বা হচ্ছে পুরোপুরি যেটা বানাইতে চাচ্ছি তা বানানো সম্পূর্ণ হবে না। তো আমার স্টিকগুলো আমি দেওয়ার পর সেখানে অবশ্যই আমার হচ্ছে কিন্তু গাম ব্যবহার করতে হবে। গাম যদি আমি ব্যবহার না করি তাহলে কিন্তু আমার কখনোই হচ্ছে এটা সুন্দরভাবে পরিপূর্ণভাবে তৈরি হবে না। হ্যাঁ, তবে হচ্ছে আমি গামগুলো কিন্তু সাবধানে দেবো এবং অবশ্যই শুধুমাত্র সেখানেই দেবো যেখানে আমি ফুলগুলো আমার তৈরি করবো বা ফুলগুলো আমি আমার দিব।
তো এই তো আমার হচ্ছে গামগুলো আমি দিয়েছি, দেন কি সুন্দর সবগুলো একসাথে জোড়া লেগে গেছে, আর কিন্তু খুলবে না। তারপরে আমি সেই ফুলগুলো আমার ইচ্ছে মতো এবং সৌন্দর্য বৃদ্ধি যেখানেই পাবে আমি সেখানেই সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো আমি সুন্দর করে এক সাইডে তিনটা লাগালাম, তারপরে সাইডে তিনটা লাগালাম। এভাবে লাগিয়ে দেখেন কত সুন্দর লাগতেছে কিন্তু দেখতে। তারপরে আমি আমার পুরাই তো আমার হচ্ছে এটা কি, এটা আমি কিন্তু বানিয়েছি একটা ওয়ালমেট শোপিস। কি সুন্দর হয়েছে তাই না?